হ্যালো ভিউয়ার্স, আমি শিউলি। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে আমার সারা দিনের সামান্য কিছু টুকিটাকি অংশ তোমাদের সঙ্গে ভাগ করতে নিয়ে চলে এসেছি। তো আমার সঙ্গে থেকো। তো চলো, কদিন ধরেই ভাবছিলাম বেডশিটটা চেঞ্জ করব, কিন্তু পারছিলাম না। ওই যে মেঘের অবস্থা, কদিন ধরেই টানা বৃষ্টি হচ্ছে, তাই দেখো না অনেকগুলোই জামা একসঙ্গে জড়ো হয়েছে। তো আজকে একটু রোদ উঠেছে, তাই ভাবলাম আর রাখবো না, একবারে সব ধুয়ে ফেলবো। তো চলো, বলছি ঠিকই যে রোদ উঠেছে, কিন্তু একটু পরেই দেখবো মেঘের মুখ ভার হয়ে রয়েছে। কিন্তু কি করার, এভাবে তো রাখলেই চলবে না, তাই ধুয়ে ফেলি। এই যে এক চুটকি মেরে সব জামা কাপড় ধোয়া হয়ে গেল। কতই না ভালো হতো এইভাবে যদি চুটকি মেরে সব কাজ হয়ে যেত। তো যাই হোক, চান করে গোপুসোনাকে দিয়ে দিলাম। আর তার মধ্যে সে এইদিকে বাজার নিয়ে এসেছিল। বাজারের ব্যাগ খুলতেই দেখি পুঁই ডাঁটা আর কুমড়ো। সেদিন আমি বলছিলাম যে মাছ মাছ আর ভালো লাগছে না, আমার জন্য পুঁই ডাঁটা আর কুমড়ো এনো। আমি কিন্তু কুমড়োটা বেশ ভালোবাসি খেতে, সেটা মাছ দিয়েই হোক বা নিরামিষই হোক। এই যে পুঁই ডাঁটা আর কুমড়ো বার করতে না করতেই দেখি মাছ আছে ভিতরে, তাই একবারে কলপারে নিয়ে আসলাম। এবার বাটিতে সব রকম মাছগুলো ঢেলে দেবো। এই যে প্রথমেই পাবদা মাছ, ছোটো মাছ ছিল, আর ছিল মাছের মাথা, যেটা হবে পুঁই ডাঁটা দিয়ে। তার মাঝখানে একটু মাংসের ঝোল দিয়ে মুড়ি খেয়ে নিলাম। এই যে একে একে মাছগুলো সব ধুয়ে কেটে নিয়ে এসেছি রান্নাঘরে। ভাবলাম এতগুলো মাছ আর রান্না করবো না আজকে, তাই ছোটো মাছটা রেখে দেবো। আর পাবদা মাছটা সর্ষে পোস্ত দিয়ে করব, আর মাছের মাথা দিয়ে পুঁইশাক কুমড়ো দিয়ে ছ্যাঁচড়া বলো, তোমরা কি বলো জানি না, লাবড়া বলো বা ঘ্যাট বলো, তো যে যাই বলো না কেন, কারা কারা খেতে ভালোবাসো এটা জানিও, কিন্তু আমি তো খুব ভালোবাসি। আর যেটা পুজোর পুজোয় হয়, উফ দারুণ লাগে। অতটা কুমড়ো একবারে রান্না করবো না, তাই হাফ কেটে নিলাম। হাফ কেটে এই যে আলু, কুমড়ো আর পুঁই ডাঁটা কেটে ধুয়ে নিয়ে আসলাম। আর এই যে পাবদা মাছগুলো ভেজে তুলে নিলাম। এই যে এক পাশে ছ্যাঁচড়ার জন্য মাছের মাথাটা ভেজে নিই, আর এক পাশে ছোটো কড়াই বসিয়ে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে তাতে পাবদার যে মশলাটা রয়েছে, কিছুই না, জিরে, আদা, লঙ্কা আর সর্ষে পোস্ত বাটা দিয়েছি, আর তার সঙ্গে নুন, হলুদ আর শুকনো লঙ্কার একটু গুঁড়ো। তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু পরে জল দিয়ে দেবো। এই যে ছ্যাঁচড়ার জন্য তেলে কিছুটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়ন দিলে ভালো লাগে, কিন্তু সে পাঁচ ফোড়ন খায় না বলে আমি জিরেটাই দিলাম। এই যে সব রকম সবজি দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। হ্যাঁ, তার মধ্যে মশলা কিছুই না, শুধু লঙ্কা বাটা, জিরে বাটা আর আদা বাটা। আর এই দিকে পাবদা মাছের ঝাল ফুটে এসেছে, তাই পাবদা মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিলাম। পুঁইডাঁটার পাতাগুলো আগে রেখে দিয়েছিলাম, পরে দিলাম, কারণ হলো আগেই দিলে পুরো মজে যেত তাই। আর এই দিকে পাবদা মাছের ঝাল কমপ্লিট, এই যে নামিয়ে নিলাম। কি বলো তো, পাবদা মাছের ঝালটা একটু নুন হয়ে গেছিলো দেখে তারপর একটু টমেটো কুচি দিয়ে দিলাম, যাতে নুনটা ব্যালেন্স হয়ে যায়। আর ঘন্টটা ঢাকা দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা খুলে মাছের মাথাগুলো দিয়ে ভেঙে চুড়ে নামানোর আগে সামান্য চিনি, ঘি, গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল। জানো তো, এই ঘন্টটা আমি ভাত দিয়ে না, বাটি ভরে ভরেই খেতে ভালোবাসি, ভীষণ ভালো লাগে।
তোমরা কে কে খেতে ভালোবাসো জানিও কিন্তু। আমার এই ভিডিওটি কেমন লাগলো তাও জানিও কিন্তু। তো সবাই খুব ভালো থেকো, আজকের মতো টাটা।